সকাল থেকে ওয়েদারের সাথে পাল্লা দিতে দিতে অবশেষে বেরোলাম ওয়েদারকে এক প্রকার বুড়ো আঙুল দেখিয়ে। কি জ্বালাতনে পড়েছি বলতো, কোথাও যাওয়ার কথা শুনলেই এই ওয়েদারটার যেন মাথা পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, অনেক যুদ্ধ করে বড়মার দোরগোড়ায় এসে পৌঁছালাম। তবে আজকের উদ্দেশ্য বড়মার কাছে নয়, আজকে অন্য একটা দরকারে এখানে এসেছি। পুরনো কিছু কাঁসার বাসনপত্র আছে, সেগুলো পাল্টে নতুন কিছু নেব। যাই হোক, তার মধ্যে ইনি কোলে উঠে বসলেন, এনাকে কোলে না নিয়ে কি আর পারি। তারপর বড়মার মন্দিরের সামনে দিয়ে একটু প্রসাদ নেব বলে গেছিলাম, কিন্তু ভিড় দেখে তো মাথায় হাত। তারপরে সেটা উপেক্ষা করে এসে একটু আলু কাবলি খেয়ে মন ভরালাম। তার মাঝে আবার এই ক্যান্ডিডেটটা সামনে এসে দাঁড়িয়েছে, একটু আদর না করে কি করে মুখ ঘুরিয়ে চলে যায় বলো তো। চলো বাপু, আর দেরি করে লাভ নেই, অনেক দূরে যেতে হবে, ট্রেন ধরার ব্যাপার আছে। এই ট্রেন ধরাধরির ব্যাপার থাকলেই না বারবার ঘড়ির কাঁটাগুলোকে মনে করে করে চলতে হয়, আর তারা আমাদের ভয় দেখাতেই থাকে। তবে আজকেও কিন্তু ফিরতে সেই লেট, যদিও বা আজকে মা আছে তাই আর বকাবকি শুনতে হবে না। আজকের মতো যুদ্ধ শেষ।